তৃষার হেসেলেই তোমাদেরকে আরও একবার স্বাগত। এর আগে যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি রান্নার, সেগুলো অনেকেই পছন্দ করেছো, তাই ভাবলাম আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, জানো তো আজকের এই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো একেবারেই ভাবিনি, কারণ এটা আমাদের কাছেও একেবারেই অজানা ছিল। আর আজকে রবিবার ও সকালবেলায় গিয়েছিল মাংসের দোকানে, আর সেখান থেকেও নিয়ে চলে আসে দেশি মুরগি। অনেকদিন ধরেই যদিও প্ল্যান হচ্ছিল, আর এই দেশি মুরগি ও ছাড়া আমাদের বাড়ির কেউই কোনোদিন এর আগে খায়নি, তো সেই কারণেই আমরা ভাবলাম যে একবার টেস্ট তো করে দেখতেই হবে, শুনেছি নাকি খুব সুন্দর খেতে হয়। তো সেই কারণেই আজকে ও নিয়ে এসেছে আর বললো যেরকমভাবে একটু খাসির মাংস কষা কষা করে ভালো করে করো সেরকমভাবেই কিন্তু অবশ্যই করবে। আর এক কাকিকেও জিজ্ঞেস করেছিলাম, তিনিও বললেন যে একটু রসিয়ে কষিয়ে না করলে নাকি এটা খেতে ভালো লাগে না। তো ঠিক আছে, একবার যখন খাচ্ছি তো ভালো করে করি। সেই কারণে আমি প্রথমে একটু পেঁয়াজগুলো ঝিরি ঝিরি করে কেটে নিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পরেই এখানে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একসাথেই, আর সেটা আমি খুব ভালো করে প্রথমে ভেজে নিয়েছি। আর তারপরেই আমি সেখানে সমস্ত কিছু যে ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো, তার সাথে একটু মিট মশলা আর গরম মশলা। এগুলো তো মাস্ট একদম দিতেই হবে, যেমন নর্মালি আমরা চিকেনের ঝোল রান্না করি সেই রকমভাবেই আমি দিয়েছি এখানে সমস্ত কিছু। তবে হ্যাঁ, এটা একটু কষিয়ে কষিয়ে করছি, বারবার বলছি, সেই কারণেই একটু বেশি করেই মশলা দিয়েছি। নর্মাল তোমরা যারা ডেইলি মাংস খেয়ে থাকো রবিবার দিনকে, তারা কিন্তু এত রসিয়ে কষিয়ে না খাওয়াই ভালো, সেটা অবশ্যই শরীরের দিকে মাথায় রেখেই খেতে হবে। তো যাই হোক, এখন আমি এখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। তোমরা যারা আমার রান্না দেখেছো বা আমার ব্লগ দেখো তারা জানোই যে টমেটো কেচাপটা আমরা ডেইলি বেসিসে এরকম কষানোর কিছু রান্না হলে দিয়েই থাকি। তো যাই হোক, টমেটো থাকলে অবশ্যই এটা ইউজ করি না। আর এখন এইটাকেও খুব ভালো করে আমি কষাবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ছে। এর আগে আমি মাংসের আলু দেবো বলে সেই আলুগুলো ভালো করে ভেজে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, কারণ এখানে যদি সিদ্ধ হতে দেরি হয়, আর আমি শুনেছি এই মাংস নাকি একটু সিদ্ধ করতে হয়, তো সিদ্ধ আমাদের প্রেশার কুকারটা যেহেতু একটু ছোটো, তো এই আলুটা আগেই সিদ্ধ করে রেখেছি। আর এখানে দেখো আমি একটু নুন দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন দেখো এই কষানোটা থেকে একটা বেশ ভালো তেল ছেড়ে দিয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারছো যে একটা তেল তেল ভাব চলে এসেছে। এরপর আমি এখানে মাংসটা দিয়ে দেবো। তবে হ্যাঁ, মাংসটা কিন্তু এক ঘন্টা আগে একটু ভালো করে দই দিয়ে তোমরা ম্যারিনেট করে রাখবে, চাইলে মশলা দিয়েও করতে পারো। আমি শুধু দই দিয়েই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যাতে মাংসগুলো একটু নরম হয়, কারণ হাড়গুলো এর খুবই শক্ত থাকে। আর এখানে আমি এখন কড়াইতে সমস্ত মাংসটা ভালো করে দিয়ে আর টক দইটাও যেটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, টক দই দেওয়ার জন্য মাংস থেকে কিন্তু একটু জল ছাড়বে, আর ওই জলে জলেই অনেকটা সিদ্ধ হবে আর কষানো হয়ে যাবে। তো একেবারে নর্মাল যদি টক দই না দাও তাহলে কিন্তু মাংসগুলোর অতটা টেস্ট আসবে না বা মাংসটা অতটা সিদ্ধও হবে না। এর বদলে কিন্তু তোমরা ভিনিগার বা লেবুর রসও ব্যবহার করতে পারো।
আর এখানে দেখো আমি মাংসটা খুব ভালো করে যে কষিয়েছি তার সাথে আমি খুব ভালো করে এটাকে মিক্সড করে দিচ্ছি। আর এখন এই যে মিক্সড করছি এখান থেকেই যেন মনে হচ্ছে একটা কীরকম একটা হালকা হালকা গন্ধ ছাড়ছে জানো তো। আর ভাবছি যে কি জানি বাবা ঠিক মতন রান্নাটা করতে পারবো তো, কারণ এটা আমার কাছে প্রথমবার। আর তারপরে কড়াইটা তো চাপা দিয়ে চলে গেছিলাম, এসে দেখি ঠিক এইরকম অবস্থা, দেখতে এত ভালো লাগছে, মানে মনে হচ্ছে যেন এখনই তুলে এখান থেকে এক পিস টেস্ট করে দেখিনি, কিন্তু না, তারপর দেখলাম যে মাংসটা এখনও সিদ্ধ হয়নি। সত্যিই অনেকক্ষণ সময় লাগে সিদ্ধ হতে। তবে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি অনেকক্ষণ প্রায় এক দেড় ঘন্টা আমার মতন এরকম দই দিয়ে ম্যারিনেট করে রাখো, তারপরে দেখবে এরকম দেওয়ার পরে একটু জল ছাড়বে। আর এই জলেই যদি তোমরা একেবারে কষাতে থাকো, কষাতে কষাতে যখন জলটা অনেকটা টেনে যাবে, তোমরা আগে একবার টেস্ট করে নেবে যে মাংসটা আগে সিদ্ধ হয়েছে কি হয়নি। কারণ তোমরা যখন কষানোর পর ওর মধ্যে একটু তো জল দেবে, সেই জলে যখন আবার একটু ফোটাবে তখন মাংসটা সিদ্ধ কিন্তু হয়ে যেতেই পারে, যে ভুলটা আমি করেছিলাম এখানে। আমার মাংসটা একটু একটু সিদ্ধ হয়েই এসেছিলো, কিন্তু ওই যে একবার কানে চলে গেছে যে প্রেশার কুকারে একটু সিটি দিতে হয়, তো আমি সেই কারণে প্রেশার কুক করেছি, যেই কারণে আমার দু তিনটে মাংস নয় বেশ চার পাঁচটা মাংসই একটু গলে গেছিলো। তবে হ্যাঁ, তোমরা যদি চাও যে হাড়গুলো একেবারে শক্ত না থাকুক তাহলে কিন্তু অবশ্যই প্রেশার কুক করে নিতে পারো, এটা অবশ্যই তোমাদের চয়েস। তো দেখো আমার এখানে প্ল্যাটার রেডি হয়ে গেছে, তো কেমন লাগলো অবশ্যই জানিও।